মাসুদ ভাই গরু দেখেন আজকে, ঠিক আছে? গরু কাকে বলে, গরুর জগতের একদম মাস্টার। একটা হলস্টাইন ফ্রিজিয়ান দুধরাজ থাকবে, একটা ফ্লেকভি গরু থাকবে, খুব হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের কালেকশন।
খুবই হাই কোয়ালিটি কালেকশন,
আর মামুন ভাই মানে হাই কোয়ালিটি থাকে আমার কাছে, ঠিক আছে?
খুবই কোয়ালিটিফুল কালেকশন গরু।
সর্বোচ্চ। জি জি জি, এখানে জাত মান কোয়ালিটি রূপের দিক থেকে কোনো দিক থেকে কমতে নাই। এরকম জাত দেখে গরু ক্রয় করতে হবে, তাহলে ওই গরু ওই খামারই লাভবান হতে পারবে।
জাত জাতমান দেখে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কয়টা গরু থাকবে আজকে?
আজকের প্রোগ্রামে গরু আছে, আমি তিনটা গরু দেখাবো দাদু ভাই মাত্র।
মোট তিনটা গরু দর্শক দেখবে।
জি দেখবে আজকে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান যে কাকে বলে গরু আজকে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ভাইয়া।
ফ্লেকভি বাচ্চা,
জি হ্যাঁ, বকনা বাচ্চাটা দেখান যে জাতমানের ফ্লেকভি বকনা বাচ্চা হবে। এর মাথার শেপটা কত ছোট, আসলে ফ্লেকভির, হ্যাঁ একদম বাবুই পাখির মাথা।
ছোট্ট একটা মাথা,
ফ্লেকভি আগে বৈশিষ্ট্যগুলো বোঝা লাগবে যে মুন্ডি হলেই যে ফ্লেকভি ওটা তা না, শিঙে সৌন্দর্য গরুর জন্য, ঠিক আছে?
তা তো অবশ্যই
পার্সেন্টেজটা থাকা লাগবে ফ্লেকভির। এর মাথাটা বাবুই পাখি, এক মুষ্টি কান, আর কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার। এর দেখেছেন চামচুচা কত পাতলা, হ্যাঁ।
অনেক পাতলা।
আর প্রিন্টটা কি মাথা নষ্ট প্রিন্ট, একদম রেড কালার, ঠিক আছে? পাগুলো এটা দশ থেকে এগারো মাসের মধ্যে বয়স হবে ভাইয়া।
বাচ্চার বয়সটা কেমন? দশ থেকে এগারো মাসের মধ্যেই বয়সটা।
হ্যাঁ, আর পাগুলো অনেক মোটা মোটা, হ্যাভি গ্রোথফুল।
পাগুলো অনেক মোটা।
হ্যাঁ
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
জি দেখান, এই যে দেখান, এই এই যে দাদু ভাই দেখান যে কি নিপিলগুলো কি সুন্দর।
পিছন থেকে দেখাই বাটগুলো। হুম, বাটগুলো তো খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর চারটা নিপিল কি, আর এই যে জায়গাটা দেখান, ফ্লেকভি গরুর এই জায়গা থাকা লাগবে, ঠিক আছে? এরকম এরকম জায়গা থাকা লাগবে, এত সুন্দর গরু।
জায়গা থাকতে হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই তো খানিয়ালা।
হ্যাঁ, আর খানে আলা কি মাথা না, খুবই খানে আলা ভাই, খুবই সীমিত দাম।
দামটা কেমন রাখছেন এটার?
এসব বড় খামারে থাকলে ভাই এক লাখ দেড় লাখ টাকা দাম চাবে, বুঝছেন? এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফ্লেকভি গরু
হ্যাঁ, আজ ফ্লেকভি গরু আজকে কাস্টমারদের ধাঁধা বানা দেবো, ঠিক আছে? চোখে যে গরু কাকে বলে আর দামটা কি, খুবই সুন্দর কাকে বলে, আমার খুব পছন্দের একটা গরু ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। তো এটা দেখলাম আমরা প্রথম গরুটা।
জি ভাই,
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা তো খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা,
জি ভাই গরুটা দেখান, এক্সক্লুসিভ কালেকশন কাকে বলে, এই গরুটা দেখান যে কাকে বলে। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একদম দুধরাজ গরু এটা, ঠিক আছে?
একেবারে সুপার কালেকশন, কালারটা তো অনেক সুন্দর
একদম কাশ্মীরি আপেল। হ্যাঁ, মাথার শেপটা দেখেন, চোখটা চোখ ঠোঁট কান, এক মুষ্টি কান ভাই, এক মুষ্টি কান।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা এগারো থেকে বারো মাস বয়স হয় ভাইয়া।
এগারো থেকে বারো মাস।
জি জি জি, গরু কাকে বলে আজকে দেখান, জাত কোনগুলো হয় তাই দেখান আজকে। কাস্টমার তো খালি কিনে সস্তা, সস্তায় ভালো জিনিস পাওয়া যায় না, ভালো জিনিস না না।
সস্তায় তো অবশ্যই ভালো জিনিস পাওয়া যায় না।
আর যারা ভালো জিনিস, প্রকৃত ভালো জিনিস ব্যবহার করে কিনে খায়, তারা এইসব গরু কিনবে, হিম্মত লাগবে এসব গরু কিনতে।
বয়সটা কেমন এটার?
এটা এগারো থেকে বারো মাস বয়স হবে দাদু ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান গরুর সব কিছু দেখান,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
মাজা শেপ কি আর ইয়েটা কি, এই যে
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ।
চারটা নিপিল চার জায়গায়, আর জায়গা কি, হ্যাঁ খুব ভালো কাকে বলে।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও খুবই ভালো।
আর গরু গেট আপটা কি, হ্যাঁ এটার দামও খুব সীমিত, এক লক্ষ।
দামটা কেমন রাখছেন এটার? তো আমরা এই পাশ থেকেও বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা।
হ্যাঁ দেখান মাথা কি বাবাই পাখি, একদম সোনার খাদ আছে ভাই, এই গরুর মধ্যে খাদ নাই, এই গরু দুধ দিবে, ঠিক আছে।
হুম, দুধের গরু,
খুব দুধের গরু হবে, একদম দুধরাজ গরু, যাকে বলে রানী বিটের বাচ্চা।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ রানী বিটের কোনো গরু হয় না, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
খুবই সীমিত দাম, এই দা এর এর দামও থাকবে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আজকে যে এই কিছু সম্মানীয় রাখা যাবে, কিন্তু দাম দার করলে আমি গরু দিতে পারবো না।
দরদাম করা যাবে,
হ্যাঁ যে দামটা, হ্যাঁ আর দাম দার করলে ধরেন যে এই দামে আর গরু হবে না।
কিছুটা সম্মানই করা যাবে।
আজকে কাস্টমারদেরকে এই গরু দেখালাম আর দামটা বলে দিলাম, আজকে কাস্টমার বুঝবে গরু কাকে বলে।
পরবর্তী বাচ্চাটা আমরা দর্শক, দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিছুটা দরদাম করা যাবে।
ও সম্মানীয় ভাই, দাম দারের জায়গা রাখি নাই আমি। হ্যাঁ
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা। তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি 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 দেখান।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, গরুর জগতের রাজা ভাই, খুব হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
পার্সেন্টেজ কাকে বলে, লোক তো গরু দেখায়, আর আমি গরু আজকে বর্ণনা দেওয়া লাগবে না, গরুই বলে দিবে যে গরু কি পার্সেন্টেজের গরু। হ্যাঁ এটা একদম পরিপূর্ণ রেডি দাদু ভাই।
বয়সটা কেমন এটার? রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ একদম রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে এই গরুটা।
দর্শক যে কোনো সময় হিটে আসতে পারে, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
খুব কোয়ালিটি, এডিএল সিমেন্সের বাচ্চা, বুঝতেছেন না? এডিএল সিমেন্স কোনগুলো আজকে কাস্টমার দেখুক, খালি এডিএল সিমেন্স মানুষ শোনায়, মাজা শেপ টেপ দেখান যে আসলে এই
মাজাটা তো খুবই ভালো আসছে। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে বাচ্চাটার,
বাটগুলো কাকে বলে, দেখেন এই দেখেন। হুম
মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই পাশ থেকে দর্শকদেরকে একটু দেখাই আমরা।
জি দেখান, দুই পিসেই দেখান যে গরু কাকে বলে।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন থাকবে এটার?
খুবই সীমিত দাম, এক লক্ষ দশ হাজার টাকা ভাই, রেডি বকনা।
এক লক্ষ দশ হাজার টাকা,
হ্যাঁ গল্প করবো না, আজকে কাস্টমারকে গরু দেখালাম, গরু কাকে বলে। হ্যাঁ ও সম্মানীয় দাদু ভাই।
কিছুটা দরদাম করা যাবে। তো আজকে তিনটা বাচ্চাই থাকবে।
যে এই তিনটা বাচ্চায় গরু আছে, গরু বেশি দেখাবো না, তিনটা বাচ্চায় দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে খামারের অবস্থান, এক মিনিটের রাস্তা, প্রথম খামারটাই আমার, ঠিক আছে। আবরার dairy farm, এই খামারে সর্বোচ্চ হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজে গরু পাবেন, ঠিক আছে।
দর্শক এসে দেখে শুনে নিতে পারবে
আমি তো এটি বলি যে আসলে সরজমিনে আসবেন যে কার কাছে গরু ভালো, কে গরু ভালো বিক্রি করে, জাতমান কার কাছে। এই আট মাসে সাত মাসের বাচ্চা, আবারও বলছি যে এই রেডি বলে নব্বই পঁচানব্বই দাম বলছে, জাত নাই মান নাই, শিং উঠে গেছে, খালি কালার প্রিন্ট হলে হবে না, গরুর কোয়ালিটি জাত মান গরুর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে চেনা লাগবে। আমি গরু কিনে খামারে ভরলাম, আমার গরু খামার ভালো হবে? হবে না।
না?
কিন্তু আমি পাঁচটার জায়গায় দুটা কিনবো, কিন্তু সর্বোচ্চ জাতের গরু কিনবো। আপনি টাকা আছে কিন্তু আপনি সস্তা খুঁজতেছেন, ভালো জিনিস খাওয়া শিখেন, ভালো পোশাক পরা শিখেন, তাহলে একটা ভালো যদি গরু কিনতে পারেন তাহলে মনে করবো যে ওই খামারে লাভবান হতে পারবে, আমি মনে করি, ঠিক আছে। কে কি বলতেছে, কি বলছে না বলছে, কি দেখাচ্ছে, আপনারা পাগল হয়ে যাচ্ছেন। কিন্তু প্রকৃত খামারি ভালো জিনিস যারা বেচে তাদের থেকে গরু সংগ্রহ করার চেষ্টা করবেন।
আমি ডোগায় বাইদি তুলে দিলাম, রোদের আলোতে দেখাইলাম, মনে করছি যে কি না কি, হ্যাঁ, কিন্তু জাত মান আছে কিনা, মাংসই যদি লাগে যায়, একটা বকনা গরু যদি মাংস লাগে যায়, ওই গরু কিভাবে দুধের আশা করে আমি মনে করি।
হুম, না মাংস লাগলে তো দুধ হবে না।
হ্যাঁ, তাহলে ওই গরু কনসেপ্টই আসবে কিভাবে, দুধ পাবে কিভাবে, এই জিনিসগুলা জাস্টিফাই করবে। কারোর মুখের কথা না, আমার মুখেরও কথা না, আমার গরু যদি ভালো মনে হয় তাহলে আমি আমি আমার মনে হয় যে আমার গরু আমি সর্বোচ্চ আমি ভালো গরু কালেকশন করি। এখন কাস্টমার যদি ভালো মনে হয় তাহলে আমার থেকে কালেকশন করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।